ধন্যবাদ সিলেট প্লাসের ভিউয়ার্সরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা আপনারা সবসময় কই, আমরা সিলেট প্লাসও যা পাই তা দেখাই এবং যা জানি তাও তুলে ধরার চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সিলেট থেকে পার্শ্ববর্তী জেলা হইলে গিয়ে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে হইলে গিয়ে সুনামগঞ্জ টু জগন্নাথপুর রোডও আছি। জগন্নাথপুর রোডও আমরা হইলাম গিয়ে এমন একটা ব্রিজও আছে, একটা ব্রিজের নাম হইলে গিয়া কান্দানালা ব্রিজ। এই ব্রিজটা আসলে দীর্ঘদিন ধরেই এই ব্রিজের নির্মাণ কাজ চলে। তো আমরা যে জিনিসটা আপনার আজকে যে জিনিসটা আসলে দেখাইতাম সেইরাম এই দৃশ্যটা হইলো, আপনারা অবশ্যই আমরা এই ক্যামেরা দেখতে পাররা এই মুহূর্তে একটা বাঙ্গা ব্রিজ বা ব্রিজটা কিন্তু নির্মাণাধীন বা ব্রিজটার কিন্তু কাজ চলের। এই কাজ চলা অবস্থা এই কান্দানালা ব্রিজ এটা হইল গিয়া গতকালকে রাত্রে অর্থাৎ সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যার সময় এই ব্রিজটা কিন্তু এই অটোমেটিকলি কিন্তু ভাঙ্গা পড়ে গেছে। এই ব্রিজের কাজ চলা অবস্থা, এই ব্রিজের উপরে দিয়া কিন্তু আমরা যে জিনিসটা আপনারা দেখাই, ব্রিজের উপরে দিয়া কিন্তু কোনো ধরনের গাড়ি ঘোড়া আছে না, চলাচল করছে না। ঠিক পাশে একটা ব্রিজ আছে, আমরা আপনারা দেখাইলাম, দেখো এই ব্রিজটা কি, যে ব্রিজটা আপনারা দেখাইলাম এই ব্রিজটা কি কিন্তু এই গাড়ি ঘোড়া চলে। এই যে কান্দানালা যে ব্রিজ, কোটি টাকা নির্মাণ খরচ, কোটি টাকার উপরেও কিন্তু ব্যয় করিয়া এই ব্রিজের কাজ চলে। তো আমরা দুদিন আপনার যেমন আমরা সুনামগঞ্জ অর্থাৎ এই সুনামগঞ্জ রোডে আইছি, সুনামগঞ্জ ডাবর থাকি আমরা আইছি, ডাবর থাকি এই কান্দানালা ব্রিজ আইতে কিন্তু চারটা ব্রিজ আমরা পাইছি। চারটা ব্রিজের মাঝে আমরা দেখলাম, চারটা ব্রিজের মাঝে আমরা যে জিনিসটা দেখলাম যে এর মাঝে প্রায় নম্বর ব্রিজ, এই চার নম্বর ব্রিজ কালকে রাত্রে আপনি অটোমেটিকলি কিন্তু এই বাঙ্গা পড়ে গেছে। এবং বাঙ্গায় যে জিনিসটা হয়েছে যে মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন জাগের যে এই যদি ব্রিজটা এত টাকা খরচ করিয়া যদি এরকম একটা ব্রিজ অটোমেটিকলি কোনো ধরনের যানবাহন চলাচল অন নাই এবং কাজ চলা অবস্থায় যদি বাঙ্গিয়া পড়ে যায়, বাকি যে ব্রিজগুলা ওর এই ব্রিজগুলো আসলে কতটুকু এই শতভাগ ভাবে কাজ হয়েছে বা কতটুকু ইয়ের উপরে কাজ হয়েছে, এই এই জিনিসটার উপরে মানুষ কিন্তু প্রশ্নবিদ্ধ বা মানুষ কিন্তু অনেক ধরনের এই অনেক ধরনের কমেন্ট বা অনেক ধরনের ইয়ে করা মানুষে এই ব্রিজ ভাঙ্গা পড়ে। আপনারা দেখতে পারেন এই ব্রিজও আমরা দেখতাম পারাম এই অনেক রড বা অনেক ইয়ে দেওয়া, কিন্তু ব্রিজটা আসলে বাঙ্গিয়া খেনে পড়লো এই বিষয়টা আমরা আসলে বা এই ব্রিজের কতদিন ধরে কাজ চলে আমরা একটু ইনর যে এলাকাবাসী আসন বা এই স্থানীয় কয়েকজনের লগে মাতার চেষ্টা করবো আসলে এই ব্রিজের যে কাজ চলে, কতদিন ধরে কাজ চলে বা খেরা কাজ করে, আমরা যতটুকু সম্ভব আমরা তথ্য উদ্ঘাটন করার আমরা এই চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে ব্রিজের বাঙ্গা ব্রিজের আমরা উপরে আছি। আমরা যদি এই এই বাঙ্গা ব্রিজটা আপনার আমরা যদি দেখাই, দেখোকা এই ব্রিজটা আমরা দেখলাম অর্থাৎ সাইড পার্টে কিন্তু এই ব্রিজটা কাজ হয়েছে। আমরা ঠিক সাইডটা পার্ট আপনারা আমরা ক্যামেরাতে একদম ক্লিয়ারলি আপনারা দেখতে পারা যে সাইডটা পার্ট, এই সাইডটা পার্টে কিন্তু এই ব্রিজের কাজ হয়েছে। ব্রিজের কাজ হওয়া সাইডটা পার্টে কাজ হওয়া পরেও অর্থাৎ সাইড পার্টিশনে কাজ হয়েছে। এ সাইডও পার্টিশন কিন্তু সাইড পার্টিশন না, সরি ফার্স্টটা মনে হয় ফার্স্ট ছয়টা পার্টিশন হইব, ফার্স্ট ছয়টা পার্টিশনও কিন্তু আমরা দেখলাম যে বাঙ্গা এমনভাবে বাংছে, তার মেরুদণ্ড হোক, হাত হোক, পা হোক, সব কিন্তু আমরা দেখলাম বাঙ্গা। এক সাইড কিন্তু আমরা দেখলাম যে এক সাইড বাঙ্গা নাই, উভয় দিক দিয়া কিন্তু আমরা এই
সাইডটা ইয়ে লেন বাঙ্গা
সাইডটা না পাঁচটা পাঁচটা লেন আমরা আছে, পাঁচটা লেনও কিন্তু আমরা বাঙ্গা জানো। আমরা আরো একটু সামনে যাইমু গিয়ে কিছু এলাকাবাসী আছেন, তারা লগে একটু ওই বিষয়ে মাতার চেষ্টা করবো। আমরা ইনো যে এলাকাবাসী
এলাকা না, ওই যে রোড না ইয়ে রে নাই।
আমরা এই মুহূর্তে আপনারা এই আমরা আপনার যে ব্রিজটা দেখাইলাম, একটা কান্দানালা ব্রিজ, যে ব্রিজটা ভাঙ্গার পরে আজকে আমি দেখলাম যে আমার অসংখ্য ফোন আইছে, এই যে একটা নতুন ব্রিজ নির্মাণাধীন কাজ চলা অবস্থায় নতুন ব্রিজটা যে ভাঙছে, আসলে এগুলো মানুষ অনেক অনেক ধরনের মানুষের কৌতূহল বা অনেক ধরনের মানুষে এই মাতামাতি করা যে এই ব্রিজটা এইরকম এই বাঙ্গিয়া ফরার লাগে। তো ব্রিজটা এমন বাটে ভাঙছে, আপনারা দেখতে পারা যে ব্রিজের কোনো সাইডে আমরা দেখতাম আমরা সামন ভাঙছে, কোনো সাইডে জায়গা পিছন ভাঙছে, এইরকম এই মুহূর্তে ব্রিজের ইয়েটা আমরা আপনাদের দেখাইবার চেষ্টা। এই যে ব্রিজটা ভাঙছে আপনারা আমরা আগেও কইছি, এই ব্রিজটা ভাঙছে লেগে গতকালকে আমরা জানি যে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় গতকালকে ব্রিজটা ভাঙছে। ভাঙ্গার কারণে এলাকার মানুষে বিভিন্ন ধরনের মাতামাতি বা বিভিন্ন ধরনের ইয়ে করা যে এই ব্রিজটা ভাঙ্গায়। যাই হোক, আমরা আমরা একটু মাতার চেষ্টা করবো ওই এলাকারও কিন্তু এলাকার একজন ভাই আছেন, আমরা একটু তার লগে প্রথমে মাথার একটু মাতার চেষ্টা করবো যে আসলে এই ব্রিজটা ভাঙ্গার বিষয়। আচ্ছা, আমরা এই যে ব্রিজটা আসলে ধরাম নির্মাণাধীন অবস্থায় কিন্তু কোনো ধরনের গাড়ি ঘোড়া যানবাহন চলাচল অন্য চলা না অবস্থায় কিন্তু ব্রিজটা ভাঙছে। আসলে আপনারা তো ওই এলাকার এই ব্রিজটা যেখানে নির্মাণাধীন কাজ চলে বা ভাঙ্গার ওটা কিন্তু আপনারা একটু
আসলে এটা এই যে আমাদের পাগলা থেকে জগন্নাথপুর রোডের সাতটি ব্রিজ কাজ চলে ওই ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে। আর এটা তো কাজ প্রায় শেষের দিকে, আপনারা দেখলেন হঠাৎ কালকে সাতটা, গতকাল রাতে সাতটার দিকে ব্রিজটা হঠাৎ বিকট আওয়াজ শুনে আমরা আসি, দিয়ে ভাঙ্গে ভেঙে পড়ে গেছে। তো সকালে অবশ্যই আমরা আসছি, তারা তো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আসেন নাই। এই যে সাতটা ব্রিজের মাঝে একটা ব্রিজ উদ্বোধনের আগেই ভেঙে গেল, উদ্বোধনের পরে যদি ভাঙতো তাহলে তো অনেক ক্ষয়ক্ষতি হতো। এটা তো কি বলবো, এই যে আমরা সুষ্ঠু তদন্ত চাই যে এই যে দুর্নীতি, এই দুর্নীতিটা বন্ধ হোক। সাতটা ব্রিজের কাজ ওনারা করতেছেন, আজ একটা ব্রিজে উদ্বোধনের আগে প্রতিষ্ঠানের নামটা জানি না, ওই যে ওনাদের মাধ্যমে তো আমাদের পাগলা থেকে এই যে রানীগঞ্জের ব্রিজ পর্যন্ত ওই প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে। আমরা এই সুষ্ঠু তদন্ত চাই।
আচ্ছা, যাই হোক, এই ধন্যবাদ ধন্যবাদ ভিউয়ার্স। আমরা এই দেখতাম পারাম ঠিক এখন আমার ওই যে রিক্সা চালক একজন একজন রিক্সা চালক একজন রিক্সা চালক ভাই আছেন, তাই ভাই আসলে এই দৃশ্যটা দেখা। আচ্ছা, এই যে ব্রিজটা আসলে হাত চলা অবস্থায় যে ভাঙছে, আসলে কি তাহলে ভাঙছে বা আপনার ইয়েটা কি?
এটা তো খাম দুই নম্বর হয় তো ব্রিজটা ভাঙ্গা হয়েছে, আর নাহলে তো ব্রিজটা দুই নম্বর খাম না হইতো, তো দুই নম্বর খাম না বললে তে ব্রিজটা ভাঙ্গে না। ও ও কারণে ব্রিজটা ভাঙ্গা হয়েছে।
আচ্ছা, ব্রিজ কতদিন ধরে কাজ চলে আপনি? ভাই
এটা প্রায় বাক্কা দিন ধরে খাম চলে, এটা প্রায় দুই বছর হইতে পারে।
দুই বছর। কিন্তু এখন উদ্বোধন মানে কোনো ধরনের গাড়ি ঘোড়াতে ব্রিজের উপরে চলছে না,
ওলা চলের না, এবছরে গাড়ি ঘোড়া সার্ভিস হয়েছে না, গাড়ি ঘোড়া তো খাম শেষ করার আগে তো ব্রিজটা ভাঙ্গি গেল।
ভাঙ্গি গেল।
হয় তো ভাঙ্গার আগে তো মানে তো কতটা ব্রিজ
কিতালাই ভাঙতে পারে ব্রিজটা?
মানে কিতা হইতা মানে তো ওটার তো সমস্যা, তো দুই নম্বর খাম করার তো ভাঙছে ব্রিজটা, দুই নম্বর খাম করার তো ব্রিজটা ভাঙছে না, তো ব্রিজ তো ভাঙ্গার কথা নাই, বুঝছেন নি?
দুই নম্বর। যাই হোক, এই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জানাইলাম যে আমরা আসলে এই ব্রিজটা অর্থাৎ কান্দানালা ব্রিজটা আমরা আপনাদের দেখাইবার এই চেষ্টা করলাম। আপনারা দেখতে পারা এই যে ব্রিজটা, এই এই যে ব্রিজটা দেখতে পারা, ব্রিজের আশপাশে কিন্তু এখনো মাল সামানা বা রডও কিন্তু এই দিয়ে দেখতে পারা। আমরা আপনারা দেখাইলাম যে এখনো আনামত কিন্তু রড রয়েছে। এই রডগুলা কিন্তু এখনো খাজ হওয়ার বা খাজও লাগানোর সম্ভাবনা আরো বেশি। আমরা যদি আপনারা একটু এই সামনে দেখাইবার চেষ্টা করি, আপনারা দেখতে পারেন সব ধরনের মেশিন আমরা আপনার দেখাইবার চেষ্টা করি। আমি দেখো বহুত ধরনের স্টিলের পাট বা স্টিলের এই যে অনেক সিলিন্ডার, বিভিন্ন সিলিন্ডার আছে বা ইয়ে আছে, বহুত মাল সামানা কিন্তু কিন্তু আমরা আছে দেখলাম যে মাল সামানাগুলো হইল গিয়া যে এই ব্রিজের নির্মাণাধীন কাজ চলে বা কাজের লাগে কিন্তু কিন্তু আনা হয়েছে।
সিলিন্ডার
ব্রিজের কাজের লাগে আনার পরে কিন্তু ব্রিজটা এই ভাঙ্গিয়া পড়লো, যে ভাঙ্গিয়া পড়ায় কিন্তু এই মুহূর্তে এলাকার মানুষের মাঝে একটা ইয়ে সৃষ্টি হয়েছে যে বাকি যে ব্রিজগুলা একই প্রতিষ্ঠানে করছে তারা আসলে কতটুকু সুষ্ঠুভাবে কাজ করছে বা কতটুকু এই বালা কাজ হয়েছে, যে বাকি ইয়েগুলা আসলে যে রিস্ক মুক্ত এগুলো আসলে তারা জানতা চাইরা যে এলাকাবাসী যে বাকি ব্রিজগুলা কিলা রিস্ক মুক্ত, কারণ যেহেতু একই প্রতিষ্ঠানে করছে। আমরা যে দেখাই না আপনার এই ফার্স্টটা এই ফার্স্টটা ইয়ে দিয়ে কাজ হয়েছে
বাসও আছে, দিক বাস দোয়া বাস
এবং ইনো যে ব্রিজের যে কাজ হয়েছে আমরা দেখলাম যে অনেক ব্রিজের নিচে কিন্তু অনেক স্টিল আছে, স্টিলের লগে লগে কিন্তু অনেক বাঁশ দিয়েও কিন্তু আমরা দেখলাম যে এই ইয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডিগ দেওয়া হয়েছে যে কোনো কারণেই হোক।
দিক দো
আর আপনারা আমরা যে জিনিসটা দেখাইলাম, এই যে একটা ফায়া দেখরা, এই ফায়াটা যা সম্ভবত খুব পুরানা ফায়া।
ও হয়।
তো যাই হোক, আমরা ইনো এই ব্রিজটা আপনার যে বাংছে যে ব্রিজটা, এই ব্রিজটা আমরা আমরা আপনারা দেখাইবার চেষ্টা করলাম। অনেকেও ইয়ে করে আসলে আমার নাম, আমি নামও ইয়ে করি না, আমার নাম হলে আবু বকর, আমার ক্যামেরাতে আসলে আমার আজমল। তো আমরা আসলে আজকে সুনামগঞ্জ আইছি, তো আইয়া এই যে ব্রিজটা সুনামগঞ্জ আইতে আইতে বেশ কয়েকজন আমার ফোন দিছে, আমার আমার লগে ফোনে মাত হয়েছে লেগে।
রশিদ আহমদ, যে হইলে গিয়া মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি, যে তাই আমারে ফোন দিয়েছেন যে এরকম এরকম ঘটনা। তো আমরা আইলাম, আপনারা এই দৃশ্যটা আমরা আপনারা তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা আপনারা সবসময় তো কই, আমরা আপনারা সবসময় কই, আমরা সিলেট প্লাসও যে সময় যা পাই, জায়গার নাম কিতা ভাই বা এগুলো গিয়া কান্দানালা, এগুলো গিয়া ডাবর থাকি জগন্নাথপুর রোডে, ডাবর থাকি প্রায় প্রায় ফার্স্ট চার নম্বর পাঁচ নম্বর ব্রিজ হইল গিয়া একটা চারটা ব্রিজ বাদে হইল গিয়া এই ব্রিজটা। যাই হোক, এই আমরা চেষ্টা করলাম ব্রিজটা লাইভ দেখাইবার বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যাতে ব্রিজটার অবস্থাটা দেখেন বা দেখিয়া একটা প্রয়োজনীয় একটা ব্যবস্থা নেন। যেহেতু এটা ব্রিজের নির্মাণাধীন কাজ চলা অবস্থায় ব্রিজটা যে ভাঙলো, আসলে এগুলো খুবই দুঃখজনক। এতে সরকারের কিন্তু প্রচুর টাকার ক্ষতি হইলো। আর এই ব্রিজটা অবশ্য করতে প্রচুর টাকা লাগছে, প্রচুর ইয়র এই ইনভেস্টর দেখার। আমরা দেশটা হইলে একটা গরিব দেশ, তারপরে যে এরকম একটা একটা দুর্ঘটনা ঘটলো যা আসলেও মানানসই নাই। এতে আমরা যে জিনিসটা জানতাম পারলাম যে আমরা রিক্সা চালকের লগে মাতলাম, তাই যেটা কইলা যে এগুলো অবশ্যই দুই নম্বর করা হয়েছে। দুই নম্বর করা না হইলে এই ব্রিজটা এরকম ভাঙ্গার কথা না। তো ব্রিজটা আপনারা অবশ্যই দেখতে পারা চারিদিকে কিন্তু আমরা দেখি যে দুই পাটর হইল গিয়া বাম দিকে বাঙ্গা আর বাকি তিন পাটর হইল গিয়া ডাইন দিকে বাঙ্গা, অর্থাৎ ব্রিজটা সাইডও বাই কিন্তু আমরা যে জিনিসটা দিলাম যে ব্রিজটা কিন্তু সাইডও বাই আমরা দেখলাম যে বাঙ্গা বা বাংছে, যে বাঙ্গায় যে ক্ষতিটা আসলে হয়েছে, যে ক্ষতিটা আসলে খুবই বড় একটা ক্ষতি আমরা দেশের লাগে। এবং আমরা এই দৃশ্যটা আপনার অবশ্যই দেখাইলাম, আপনারা দেখতে পারেন। আমরা যে জিনিসটা আপনার কই যে ব্রিজের হইল গিয়া পাশে যে আরেকটা ছোট ব্রিজ আছে, যে ব্রিজ আপনাদের গাড়ি চলা, অর্থাৎ এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু এখন অন্তত একটা গাড়ি কিন্তু এই ব্রিজের উপরে দিয়ে গেছে না। অনেক সময় আমরা দেখি অনেক ব্রিজ উদ্বোধন হওয়ার আগে গাড়ি ঘোড়া চলাচল শুরু হয়ে যায়, পরে এগুলো ধারাবাহিকভাবে উদ্বোধন হয়, কিন্তু এই ব্রিজের উপরে দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলছে না, তারপরেও কিন্তু ব্রিজটা অটোমেটিকলি ভাঙ্গা পড়ে গেছে। যাই হোক, একটা বড় ধরনের দুর্ঘটনা থেকে আমি কইম যে বাস্তালাই এলাকায় দুদিন এই ব্রিজের উপরে দুই একটা গাড়ি থাকতো তাহলে তো আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো বা দুর্ঘটনা হইতে পারতো, যেহেতু ব্রিজটা অটোমেটিকলি ভাঙ্গিয়া পড়ছে। যাই হোক, আমরা আপনারা এই সিলেট প্লাসের মাধ্যমে এই দৃশ্যটা আমরা আপনারা তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা আপনারা তো সবসময় কই আমরা সিলেট প্লাসের যে সময় যা পাই তা দেখাই এবং যা জানি তাও তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা দেখতে পারেন অনেক মাল সামানা ফালাইল, যে মাল সামানা কিন্তু ব্রিজের কাজের লাগে, এমন কিছু মেশিনও আছে। এবং এই মুহূর্তে আমরা এই আসলে কোনো মেস্তরি বা যারা কাজ করে সেরও কিন্তু আমরা দেখতাম পারলাম না, সেরও আমরা এই মুহূর্তে ইনো পাইলাম না। পাইলে তো তারা লগে মাতার চেষ্টা করলাম, মানে যে কতদিন ধরে কাজ চলে বা গতকালকে আসলে কিলা ব্রিজটা হঠাৎ করে বাংলো বা বাঙ্গার কারণটা কিতা, আমরা হয়তো এই দৃশ্যটা দেখাইবার চেষ্টা করলাম। এই যে রোডটা দেয়, এই রোডটা হইলে জগন্নাথপুর গেছে, অর্থাৎ এই ডাবর থেকে জগন্নাথপুর গেছে। ডাবর থেকে আমরা চারটা ব্রিজ ফালাইয়া এই ব্রিজটা কিন্তু আমরা আইছি। তো যাই হোক, আমরা অসংখ্য মানুষ আমরা লগে যোগাযোগ করছেন বা রাশিদ ভাই আমরা লগে যোগাযোগ করছেন যে এই ব্রিজটা লেগে আমরা আইলাম আজকে, এই আমরা এই দৃশ্যটা আমরা আপনার এই তুলে ধরার চেষ্টা করলাম বা চেষ্টা করাম। যাই হোক ভিউয়ার্স, আপনারা যে বা যারা আমরা লগে আছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিছু আরো দুই এলাকাবাসীর লগে মাতার চেষ্টা করবো এই ব্রিজটার বিষয়ে, যে আসলে এই যে ব্রিজটা বাংলো তাতে এই কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে বা এই ব্রিজ ভাঙ্গায় কিন্তু অনেক ধরনের যানবাহন কিন্তু চলাচল করেন না এই রোড দিয়ে। বাঙ্গায় কিন্তু আবার পুনরাবৃদ্ধি করতে হইলে আবার প্রচুর সময়ের দরকার, প্রচুর তাই টাকার টাকারও দরকার। তো এই যে এটা হইলো আসলে ইয়ের ব্যাপারে এলাকাবাসীর ইয়েটা কিতা, আমরা এই বিষয়টা মাথার এই জানার চেষ্টা করবো এলাকাবাসীর লগে। এই তো যাই হোক, এখন আমরা একটু একজন ভাইয়ের লগে মাথার চেষ্টা করলাম যে আজকের এই যাই হোক আমরা একটু একজন এই এলাকার একজন ভাইয়ের লগে মাথার চেষ্টা করবো। আসলে দীর্ঘদিন ধরে এই ব্রিজটার কিন্তু খাত চলে, খাত চলা অবস্থায় কিন্তু বড় ধরনের গাড়ি ঘোড়াও কিন্তু চলে না। গাড়ি ঘোড়ার পার্শ্ববর্তী যে ব্রিজও কিন্তু বড় ধরনের গাড়ি ঘোড়া চলাচল নিষেধ আমরা দেখলাম, এবং এই ব্রিজটাতে আবার বাংলো পুনর্বৃদ্ধি করতে তো প্রচুর সময়ও দরকার এবং প্রচুর অর্থেরও দরকার। এবার ক্ষয়ক্ষতি বা বিষয়টা, এই বিষয়টা ব্রিজটা বাংলো বা এই বিষয়টা আপনি
স্পেশালি প্রথমত আমার নাম মুজিবুর রহমান, আমার বাড়ি বাতগাঁও। আর এটা আমাদের গ্রাম থেকে প্রায় তিন কিলোমিটার দূরে পড়ছে। এটা জায়গাটার নাম হলো কুন্দানালা, কুন্দানালা ব্রিজ। তো এই ব্রিজটা তো খুব গুরুত্বপূর্ণ, যেহেতু এই রাস্তাটা হচ্ছে এখন সুনামগঞ্জ টু ঢাকার রাস্তাটা,
জগন্নাথ
জগন্নাথপুর ইয়া ঢাকার রাস্তাটা, তো এখন খুব গুরুত্বপূর্ণ ব্রিজটা। বাঙ্গার কারণটা তো এখন আমরা ততক্ষণ হইতে পারতাম না, আমরা যে সন্দেহ যেটা করতে পারি যে বাঙ্গার কারণ হইতে পারে যে নিম্নমানের হয়তো ঠিকাদারের দক্ষতার অভাব, তারপরে তারা যখন এটা গার্ডারটা ডালাই করে তখন হয়তো সাপোর্টিং ফিলে যেগুলো দেওয়া হয়েছে ওগুলো মানে খুব মানসম্পন্ন নয় বা পর্যাপ্ত ছিল না হয়তো ওখানেতে।
বাসও দেখলাম কিন্তু প্রচুর বাস দেখলাম, আর বাস দিয়ে
বাসটা আমি বাসটা আমি দেখছি না, বাসটা কোন জায়গার মাঝে আছে, এটা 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 হইলে তো আরও আরও ভয়াবহ অবস্থা।
বাস দিয়ে গাড় দেওয়া
আমরা তো ওখানে প্রায় প্রায় একদম বাস দেখি, তো এখন এই যেভাবে ওইটাই হয়তো হইতে পারে যে তারা যে ঢালাই করার আগে যে সাপোর্টিং যেগুলো দিছে এখানে নিচে, এগুলো ওগুলো হয়তো মানসম্পন্ন নয়, দুর্বল সাপোর্টিং হইতে পারে। কিন্তু আমার কথা রয়েছে দুর্বল সাপোর্টিং হইলে এখানে তো হঠাৎ করে ঠিকাদার ডালে কাজটা করে না, এটা রেডি করার পরে ডিপার্টমেন্টের অলওয়েজ সাবস্টেশন ইঞ্জিনিয়ার ফিল্ডে থাকে, এসও তখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাইট ভিজিট করে, তখন তারা সামনে তারা তো ওগুলো ইন্সপেকশন করে, দায়টা তো শুধু ঠিকাদার থাকে না, ডিপার্টমেন্টের দায়িত্ব থাকে, কারণ ডিপার্টমেন্ট তদারকি করার দায়িত্ব থাকে। তখন ডিপার্টমেন্ট দায়িত্ব দায়িত্ব রেখে কিতা তারা তারা বালা হইতে পারবা যে ইনো সমস্যা কোন জায়গাতে আছে।
ঠিকাদারে চায় সবসময় সর্বোচ্চ মুনাফা চায়, নিম্নমানের কাম করে বেশি বেশি মুনাফা চায়। তো আমরা তো পাবলিক এটা বুঝি না, আমাদের দায়িত্ব দায়িত্ব ডিপার্টমেন্টের, তো রিলেভেন্ট ডিপার্টমেন্ট আছে, তারা দায়িত্ব কি পালন করছে, এটা হচ্ছে ব্যাপার। তো হয়তো এখানেও রাত্রিবেলা এটা পড়ছে, যার কারণে হয়তো প্রাণহানি প্রাণহানি হয় নাই। আর এখন এর আগে ভাঙি গেছে কি, যাতে আরও যাত্রীরা চলাচলের আগে এটা ভাঙ্গায় যাত্রীরা মানে হয়তো হতাহত হয় নাই। যদি এটা কমপ্লেন হওয়ার পরে ভাঙতো তা আরও বড় বড় ভয় হতে হইতো। তা আমরা আশা করি সরকার এটা সুষ্ঠু তদন্ত করিয়া দেখবা যে এই ঠিকাদারের যে কাম করতে, আমরা শুনছি যে এই ঠিকাদার নাকি আরও অনেকগুলো ব্রিজ ব্রিজ হয়েছে, তাহলে ছয়টা ব্রিজ যদি ফাইয়া থাকে তাহলে ছয়টা ব্রিজের অবস্থা তো সমান হইতে পারে। তাই আমরা আরও কনসার্ন আছি এটা দেখার ব্যাপারে। আমরা আশা করি সরকার এটা এটা যথাযথ পদক্ষেপ নিবা এবং এই সমস্ত দুর্নীতিবাদ দুর্নীতিবাজ অফিসার এবং ঠিকাদার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবা।
যাই হোক, এই ধন্যবাদ, আমরা ধন্যবাদ জানাইলাম ভাই, আমার যে ভাই বক্তব্য দিলা তাহলে আমরা ধন্যবাদ জানাইলাম। তো যাই হোক, এই যে ব্রিজটা আপনারা বাংলো, এই ব্রিজটা আমরা আপনার কুন্দানালা ব্রিজটার কুন্দানালা ব্রিজটা কুন্দানালা ব্রিজটার দৃশ্য আমরা আপনার দীর্ঘ সময় এই দেখাইবার চেষ্টা করলাম বা করলাম। আপনারা যে বাজার আমরা লগে আসলা আপনারা অসংখ্য ধন্যবাদ জানাইলাম। ধন্যবাদ সিলেট প্লাসকে, বশির আহমদ বশির ভাই জি আপনারে ধন্যবাদ ভাই। আমি কিন্তু দোষী সরকারকে এখানে সরকারের কাছে নেই, কারণ দুই নাম্বারই করে কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার আর গালি খায় সরকার। এটা আসলে সঠিক, আসলে দুই নম্বর করে ইঞ্জিনিয়ার আর ইয়ার গালি খায় সরকার, এগুলো আসলে ইয়ে কথা কইছেন না ভাই, এগুলো আপনার যুক্তিপূর্ণ একটা কথা কইছেন। তো আসলে এইরকম যে ঘটনাটা ঘটলো, এই যে একটা ব্রিজ বাংলা আপনারা দেখতে পাররা, এইরকম একটা ব্রিজও আপনারা হোকা আমরা অনেক স্টিলের ফায়া দিয়া দেখছি দিক দেওয়া তোলে, কিন্তু এর লগে আমরা প্রচুর বাঁশও দেখতাম পারছি। অনেক জায়গা কিন্তু আমরা দেখতাম পারলাম যে বাঁশ দিয়া কিন্তু দিক দেওয়া বা বাঁশ দিয়া ইয়ে করা হয়েছে। ও বাঁশ দিয়া কিন্তু অনেক জায়গা দিলাম যে ব্রিজের আমরা এই দিক দেওয়া যায়। এই যাই হোক, আমরা এগুলো কই আপনার কুন্দানালা পড়ছে এই এলাকাটা হইলে গা এই জগন্নাথপুর রোড, সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ থেকে হইলে গা জগন্নাথপুর রোড একটা, যে জগন্নাথপুর রোড হইলে গিয়া আপনার ডাবর থেকে আমরা ইনো আইতে আপনার প্রায় চার পাঁচটা এই ব্রিজ ফালাইয়া চার পাঁচটা ব্রিজ কিন্তু ফালাইয়া আওয়া লাগে। যাই হোক, আমরা এই মুহূর্তে যে ব্রিজটা ভাঙছে এই ভাঙ্গা ব্রিজের উপরে আমরা একদম উপরে আছি এবং পার্শ্ববর্তী এলাকায় যে একটা ব্রিজ আছে, যে ব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করে, এই ব্রিজটার অবস্থাও কিন্তু খুবই ভয়াবহ। যাই হোক, আপনারা আমরা যে জিনিসটা দেখাইতে পারলাম, দেখো যে ফায়াগুলা দেওয়া হয়েছে, এই ফায়াগুলাত কিন্তু আপনারা দেখা যায় আমরা নিচে অনেক কিন্তু ও দৌকা নিচে অনেক বাঁশ ফালাইল আছে এবং ও দৌকা যে বাঁশ বাঁশ দিয়ে কিন্তু দিক দেওয়া। তো আসলে এইরকম একটা ব্রিজও বাঁশ দিয়ে দিক দেওয়া দেখটা আসলেও ইয়ে নাই, এই মানানসই নাই। এবং এই এরকম একটা ব্রিজের ওজন অবশ্যই এই বাসে যারতো নাই, বাসে যারার কথাও নাই।
এবং দেখরা আপনারা যে জায়গাত ভাঙছে, আমরা ঠিক এই <clears throat> জায়গাটা আপনাদের আমরা দেখাইলাম। দেউকা কিলা চুরমাচুর হয়েছে ভাঙ্গিয়া। আমরা ঠিক ব্রিজটা আপনার সম্পূর্ণ ব্রিজটা আমরা আপনার একটু দেখাইবার চেষ্টা করলাম, যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনারে আমরা আপনারে দেখাইলাম বা দেখাইবার চেষ্টা করলাম। সিএনজি বাই কইরা যে তা খামো দুই নম্বরই করছে, ওটার লাগি এই অবস্থা, নাইলে এই অবস্থা হওয়ার কথা নাই। বাহ, দেখো তারা খেরা একটা বক্তব্য দেওয়া দেয়নি, তুমি কি মাথাইলে হবে বলে পরিচয় একটা বক্তব্য দিতে হবে, মাথায় মাথা রাখো। তো যাই হোক, আমরা এই ব্রিজটা আসলে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। দেখা যায় আমরা অনেক অর্থাৎ এই দায়িত্বরত কর্মরত সরকারি যারা আছেন তারা অনেকেও কিন্তু আমরা দেখামি না আইসেন। এবং আপনারা যে আমরা জিনিসগুলা দেখাইলাম, এই জিনিসগুলা কিন্তু এখন কাজে লাগার কথা আছে এবং কাজও লাগবার আগেও কিন্তু এগুলা এই ভাঙ্গিয়া পড়ছে বা ভাঙছে। যাই হোক, এই ভাঙ্গার দৃশ্যটা আপনারা আমরা বিভিন্ন দৃশ্যটা প্রচুর সময় দেখাইবার চেষ্টা করলাম। রিয়াজ কই, রিয়াজ কই?
আপনার রোডসের নাই? Sylhet Plus. না, ওইটা Sylhet Plus, ওইটার সাথে।
এ সুব্রত, এ সুব্রত, একটু মাথায় না, আপনি একটা বক্তব্য দোকা ওগুলো রেখে বলে একটা বক্তব্য দিল।
দেখা যাক, আমরা দেখি এখন দেখা যাক কিতা হয় কিতা জিনিস দেখা দিলাম, আমরা বিদায় নিলাম, আসলাম।
হ্যাঁ, আচ্ছা, একটু
আর যাই হোক, হাইওয়ে রোড রোডসের হলো প্রজেক্ট ম্যানেজার যে হারুনুর হারুন রশিদ, আমরা দেখলাম যে তাই নিয়ে বা এই যে জায়গাটা আমরা দেখলাম যে পরিদর্শন করা, আমরা পরিদর্শনের দৃশ্যটা আমরা আপনারা দেখাইবার চাই। তারা ইনকোয়ারি করা যে আসলে এই ব্রিজটা যে বাংলো, এই ব্রিজটা ভাঙ্গার কারণটা কিতা বা কিতার লাগি ভাঙতে পারে, এগুলা এই মুহূর্তে কিন্তু আমরা দেখলাম যে ইনকোয়ারি চলে।
পরিদর্শনের কাছে।
আপনারা আমরা অবশ্যই ব্রিজটা দেখাইলাম, ব্রিজটা আপনারা এই দেখতে পারা, ব্রিজের চতুর্দিকটা আমরা আপনারা ঘুরিয়া দেখাইবার চেষ্টা করলাম। বা ব্রিজটা দেখতে পারা আপনারা, মানে কিংবা এলাও যে পাঁচটা ডাল মানে ফার্স্ট বা ভাঙ্গিয়া পড়ছে এবং এই পাঁচটা পার্ট কিন্তু আমরা ফার্স্ট বা দিলাম গেল এবং যাওয়ায় পাঁচটা পার্ট কিন্তু পাঁচটা জায়গাতে আমরা বাঙ্গা দেখতাম পারলাম এবং ফার্স্ট জায়গাতে বাঙ্গা যেটা আসলে খুবই দুঃখজনক।
কতটুকু নাজুক অবস্থায় রয়েছে।
মাত্র না বাইরে ইনকোয়ারি করে এখন বুঝো না, তারা দুইবার না করলো
নামায় না করছেন তো হয়েছে একটু পরে।
একটু করে এখন বাড়তি দেয় না সময় শেষ করলে কি বক্তব্য বক্তব্য দিত না। তুমি না তোমার তুমি এই যাই হোক, এই ভিউয়ার্সরা আমরা আপনারা এই যে এই কান্দানালা ব্রিজ একটা হইলে গিয়া এই সুনামগঞ্জের ডাবর থেকে লেগে জগন্নাথপুর রোডের এই যে দৃশ্যটা আমরা আপনারা এই রোডের যে কান্দানালা ব্রিজের দৃশ্যটা আমরা দেখাইবার চেষ্টা করলাম যে কোটি টাকার ব্রিজ উদ্বোধনের আগেও কিন্তু বা কাজ সম্পন্ন হওয়ার আগেও কিন্তু ভাঙ্গি গেছে, বা এমন ভাবে ভাঙছে যাতে আবার পুনরাবৃত্তি যে এগুলো কি করা সম্ভব নয়, এগুলো আবার এই নতুন করে কিন্তু ব্রিজের কাজ ফার্স্ট থেকে করতে হইব, করে কাজটা করতে। এক ভিউয়ার্স আপনারা যে বা যারা আমরা লগে দীর্ঘ সময় আসলাম, মানে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাই আমরা লগে থাকার লাগে। আপনারা সবসময় আমরা লগে থাকবা, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।